বন্ধুরা, আজকে আছি তিশা ফ্যাশন গ্যালারিতে।
তিশা ফ্যাশন গ্যালারি নিয়ে আসছে নিত্য নতুন ঈদ কালেকশন।
এখানে আপনারা পাবেন পাঞ্জাবি, পায়জামা, শাড়ি, লুঙ্গি, shirt, pant, ready unready three piece, burqa, তান কাপড় ও ছোট বাচ্চাদের ড্রেস সহ যাবতীয় পোশাক সুলভ মূল্যে পাওয়া যাবে। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট বড়, ছেলে মেয়ে, পুরুষ মহিলা সবার জন্য বিভিন্ন নিত্য নতুন ডিজাইনের ড্রেস, কাপড় সব কিছু রয়েছে। আপনারা এখানে স্ক্রিনে দেখেও পছন্দ করতে পারেন। আর এই তিশা ফ্যাশন গ্যালারিতে আসলে আপনারা যে কোনো মালামাল সুলভ মূল্যে নিতে পারবেন। এই তিশা ফ্যাশন গ্যালারির ওনার আমার শ্রদ্ধেয় চাচা খায়রুল বাশার বলেন, আর ওনার কর্মচারী যারা আছে তাদের আচার আচরণ অত্যন্ত নম্র ও ভদ্র। আপনারা যারা ঈদের মার্কেট করবেন ভাবছেন, আমাদের এলাকার হয়ে থাকলে আমি রিকোয়েস্ট করব তিশা ফ্যাশন গ্যালারিতে আপনাদের আমন্ত্রণ রইল।
আমি আবারও বলছি, এই তিশা ফ্যাশন গ্যালারিতে নিত্য নতুন বাহারি ডিজাইনের, বাহারি রঙের পোশাক নিতে চলে আসুন।
এই তিশা ফ্যাশন গ্যালারি সুনামের সহিত সততার সাথে দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসছে। এই তিশা ফ্যাশন গ্যালারির ঠিকানা হচ্ছে পোস্ট অফিসের সামনে, মেইন রোড, গোয়াইনঘাট বাজার, সিলেট। ভিডিওটি শেয়ার করার জন্য সবার কাছে বিনীত অনুরোধ রইল। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।